একটা গাছ কিন্তু ভাই নড়তেছে না, আমি যেটা দেখতেছি ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির মিন শাররি মা খালাক, আস্তাগফিরুল্লাহ ভাই,
হোসেন ভাই, হোসেন ভাই, ওটা ভাই কি ছিল ভাই?
কিন্তু ওটা কি দেখলাম হোসেন ভাই? ওটা কি দেখলাম ভাই?
আস্তাগফিরুল্লাহ ভাই,
হোসেন ভাই না যাওয়ার উত্তম ভাই।
ভাই কি ছিল ভাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই সাদা কাপড় ভাই, হাওয়ায় ভাসতেছে ভাই।
ভাই সুরাপুরি ভাই, ভাই সুরাপুরি ভাই, ভাই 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 মাথা নেকড়ের, আমার মনে হল ভাই মাথাটা নেকড়ে বা শিয়ালে লাগাল, আর ভাই বডিটা মানুষের ভাই।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও সুস্থ আছি এবং ভালো আছি। তো আমরা Ghost Reveal টিম আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব যে আমরা আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এবং মামুন ভাইয়ের পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে বা এই যে আপনারা দেখেন খেলার মাঠ, তো এখানে নাকি আগে অনেক ধরনের খেলাধুলা হতো। তো মামুন ভাই আপনি ভালো বলতে পারবেন, যেহেতু আপনি সবার মুখে শুনেছেন এবং জায়গাটা সম্বন্ধে আপনার ধারণা খুব বেশি।
হ্যাঁ ভাই।
তো ভাই একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আমরা আপনাদের মাঝে আরো একটি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের Ghost Reveal টিম। তো আমরা মূলত এখানে এই গ্রামে বেশ কয়েকদিন ধরেই আছি। এখানে মানুষের সাথে আমাদের একটা ভালো একটা রিলেশনশিপ তৈরি হয়েছে, তাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। তো তাদের লোকমুখে আমরা শুনছি এখানে নাকি আগে, দেখেন ভাই মাঠটা একটু, এই মাঠে নাকি ছেলেপেলে আগে অনেক খেলাধুলা করতো এখানে।
দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক বাঁশ টাস গাড়া বা
হ্যাঁ, ব্যাডমিন্টন, আমার মনে হয় অসীম ভাই ব্যাডমিন্টন খেলা হয়েছে কিছুদিন আগে এখানে পাঁচ টাকারা।
হ্যাঁ হয়তো বা ভাই, যেহেতু বাঁশ টাস গাড়া আছে এবং
তো এখানে পোলাপান অনেক খেলাধুলা করতো ছেলেপেলেরা। এই যে আমার পিছে একটা বাড়ি আছে, আমি এই যে এই বাসা থেকে শুনলাম যে এই বাসা থেকে নাকি ভৌতিক কিছু শব্দ আসে। এই ভৌতিক গভীর রাতে রাত বারোটা একটার পরে নাকি ভৌতিক কিছু শব্দ আসে। শব্দের কারণে ছেলে পোলাপানরা খেলাধুলা করতে ভয় পায়, তারপর থেকে এখানে খেলা বন্ধ হয়ে গেছে। তো এই বাড়ি থেকে ভৌতিক সাউন্ড আসার কারণে আশেপাশের লোকজন অনেক ভয় পায়, তারা অনেক ভয়ের ভিতরে এখানে বসবাস করে, অনেক মানে আতঙ্ক, মনে অনেক আতঙ্ক সৃষ্টি হয়।
রাত
তো এই কথা শোনার পর আমরা অসীম ভাইকে বললাম, অসীম ভাই আমরা একটা ভিডিও করি তাহলে, অসীম হ্যাঁ দর্শককে দেখানোর জন্য।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা,
পর অসীম ভাই রাজি হলো। পরে আমরা আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম যে আপনাদেরকে দেখাই এটা কি মূলত আসলে সত্যি নাকি বানানো একটি কথা।
তো দর্শক অনেকদিন পরে আসলে আপনাদের সামনে আমরা আসলাম, যেহেতু গত একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে সিজান ভাই কিন্তু খুবই গুরুতরভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ,
তার রিকভার নিয়ে বা তার শরীর সুস্থ হওয়া পর্যন্ত এর জন্য আমরা ভিডিও আনতে পারিনি। তো আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি এবং আপনাদের মাঝে এরকম নতুন নতুন জায়গায় গিয়ে এরকম ভৌতিক কার্যকলাপের ভিডিও নিয়ে আসতে পারি।
ভিডিও আনতে পারেন। হ্যাঁ
তো মামুন ভাই আসেন, আমরা এই বাড়ির ভিতরে আসলে
হ্যাঁ আপনি,
হোসেন ভাই আমরা কথা না পারি দেখি বাড়িটা কি
দেখি বাড়ির ভিতরে
হ্যাঁ ভাই আমি তো
অবস্থা।
আসলে কি হয় না হয়।
বাড়ির সামনে ভাই ভাই আমি ভাই লোকমুখে ভাই আমি শুনছি।
তো চলুন আমরা এখান দিয়ে দর্শক যাই। ভাই এখানে কিন্তু ভাই দেখেন বাঁশের পুরো একটা
হ্যাঁ
গাছ ঝাড় এটি।
বাঁশ জার, এই দেখেন এই সামনে আছে ভাই, যে এখান দিয়ে বাঁশের জার।
ভাই বাসটা, হ্যাঁ ভাই জায়গাটা ভাই খুবই ভয়ানক, জায়গাটা খুবই ভয়ানক।
আর ভাই যাওয়াটা কি আসলে ঠিক হবে
দেখেন ভাই আপনি ভাই দেখেন, আপনি একটু দেখেন ভাই আশেপাশে কিচ্ছু না, এরকম গাছপালা আর খালি মাঠ ছাড়া কয়েকটা বাড়ি আছে, তাও তারা অনেক এই ভৌতিক ভৌতিক সাউন্ডের কারণে কি বলে অনেক আতঙ্কে থাকি।
তো ভাই আমরা তো আগে দেখি কি অবস্থা।
ভাই? আমাদের কি আসলে ভিতরে যাওয়াটা উচিত হবে কিনা?
ভাই আমার এখন ভাই উচিত না হলেও তো আমাদের দর্শকদেরকে দেখা দেখাতে হবে নাকি?
উচিত তো ভাই হবে না, দর্শকদের দেখাতে হবে।
তা আমি অনেক লোক মুখে শুনছি নাকি জায়গাটা খুবই ভয়ানক, বাসাটা আর কি, বাসাটা খুবই ভয়ানক, এখান থেকে নাকি ভেতরে কিছু সাউন্ড আসে। এই সাউন্ডের কারণে মানুষের ভেতরে আতঙ্ক সৃষ্টি হয়, তারা ভয় আর রাতে বের হয় না। তো এখানে যদি আমাদের কোনো বিপদ হয় ভাই, কেউ আমাদের এখানে সাহায্য করতে আসবে না।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
তাই ভাই আমরা তো ভাই যেহেতু শরীর লক করছি, আর একবার আমরা শরীরটা লক করে নিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো।
বাস আসেন ভাই, আমরা পড়ে নিচ্ছি।
ভাই চলেন ভাই।
আসলে তাহলে আমরা এই
তাহলে এখন মনে মনে যে যার মতো পড়ছি না ভাই, শুনেন সিদান ভাই পড়ছেন না?
জি ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাহলে ভাই আমরা আগে আস্তে আস্তে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসেন ভাই, আমরা সামনের দিকে আসলে দেখানোর চেষ্টা করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই এই পাশটা কিন্তু দেখেন ভাই খুবই ভয়ানক মনে হচ্ছে ভাই আমার কাছে।
ভাই দেখেন সুজান ভাই,
দেখেন ভাই
আস্তাগফিরুল্লাহ,
জায়গাটা অনেক ভয়ঙ্কর।
আস্তাগফিরুল্লাহ ভাই, জায়গাটা খুবই ভয়ানক।
দেখেন
আস্তাগফিরুল্লাহ। দর্শক দেখুন দেখুন, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই জায়গাটা আসলে ভাই,
ভাই এই কলটা কয় বছর ধরে ইউজ হয় না দেখেন আপনি, কলটা
কলটা
ভাই জায়গাটা আসলে
কিন্তু পুরো শুকনো ভাই।
আমার মনে হয় লাগছে কলটা অনেক দিন ধরে ব্যবহার হয় না, যার কারণে
অসীম ভাই লাইট জ্বলে উঠছে।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
কলটা শুকিয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সিদান ভাই পিছে ভাই লাইট জ্বলে উঠছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ভাই, আস্তাগফিরুল্লাহ,
ভাই এখানে ভাই আমি আমি ভাই শুনছিলাম এখানে নাকি গভীর রাতে মানে রাত হলে বোধহয় এই ঘরের লাইট জ্বলে ওঠে, ওই যে চিলাকোটা বলে না ভাই বিল্ডিং এ, ওইখানে বলে লাইট জ্বলে উঠছে ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই, লাইট তো জ্বলছে ভাই, আস্তাগফিরুল্লাহ।
আসলে ভাই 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 ওইখানে দেখেন ভাই, ওই
ভাই
দর্শক দেখুন, আস্তাগফিরুল্লাহ,
চিলাকোটায় ভাই লাইটটা জ্বলে উঠছে।
হোসেন ভাই, ওই দেন উপরে নাকি একটা দেখা যাচ্ছে, ওই দেখেন ভালোভাবে বোঝা যাইতেছে না জিনিসটা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ ভাই। গোলা গোলা কি জানো ওই যে কালো বোঝা যাইতেছে ভাই, ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ
আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম,
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা
আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আনতাল গফুরুর রহিম। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই এটা এটা কি আস ভাই? এটা
এটা আমার মনে হয় ভাই মূলত চুলা আবার। হ্যাঁ ভাই রান্নাঘর, রান্নাঘর ভাই
রান্নাঘর বা এরকম কিছু হইতে পারে আসলে
আমার মনে হয় ভাই এখানে বাড়িটা নতুন হওয়ার কারণে লোকজন কয়েকদিন বসবাস করছে, পরে এই ভৌতিক শব্দ আসে দেখে মনে হয় এখান থেকে চলে গেছে।
এগুলাই হতে পারে ভাই। আস্তাগফিরুল্লাহ।
চুল আমার
অসীম ভাই কিসের সাউন্ড আসে?
ভাই, আমরা কি আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খালাক। আল্লাহ মাফ করো আল্লাহ।
অসীম ভাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এখানে আবার কি বললো? আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই আমরা আমরা একটু পিছিয়ে আসি।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
অসীম ভাই এখন তো সাউন্ডটা হইতাছে ভাই, ভাই আমরা একটু সরা পড়ি ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, মামুন ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অসীম ভাই, অসীম ভাই, অসীম ভাই, হ্যাঁ ভাই পড়ে গেছিলাম ভাই ভয় পেয়ে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ।
হোসেন ভাই হঠাৎ করে গাছটা নড়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই
উঠলো।
অসীম ভাই দেখেন ভাই, আপনি দেখেন আশেপাশে কোনো গাছপালা নড়তেছে না, শুধু ভাই এই গাছটা ভাই একা একা নড়ে উঠলো ভাই।
এই গাছের আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
ভাই সাউন্ড ভাই এখন তো আসতেছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
অসীম ভাই, ভাই অসীম ভাই একটু একটু পিছে ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই,
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো আল্লাহ।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অসীম ভাই জায়গাটা আসলে ভাই খুব ভয়াবহ ভাই, দেখছেন ভাই, ভাই সাউন্ড আসতেছে এখন ধরে ভাই।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই একটু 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 পিছে আসেন অসীম ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ।
অসীম ভাই আমি তো আস্তাগফিরুল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই ভয় করতেছে হোসেন ভাই,
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই,
আস্তাগফিরুল্লাহ।
খুব ভয়
অসীম ভাই আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ। ভাই আমরা আমাদের কি আসলে ভিতরে যাওয়া কি ঠিক হবে ভাই?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম ভাই, আমরা মূলত এখানে আসার পরে আমার
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই।
ঈশান ভাই,
অসীম ভাই, আমার আপনি যেহেতু বললেন এই আমরা ঘরের ভিতর মানে এটার আশেপাশে একটু ঘুরে দেখাই, আমরা এখানে ঢোকার পর থেকে আমাদের উপর আক্রমণ শুরু হইতাছে বা আমরা কিছু একটা ই পাইতাছি যে আশেপাশে কিছু একটা আছে যে এটার আভাস আমরা পাইতাছি।
ভাই এখানে মনে হয় ভাই,
এখানে আমাদের ভিতরে আমাদের আমার মনে হয়
তো ভাই আমি আসলে যেটা ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা তাদের কোনো ক্ষতি করব না, তারা তারপরও মানে আমাদের ক্ষতি করার কিন্তু পিছনে লেগে আছে ভাই।
পিছনে লেগেছে ভাই, আমার মনে হয় ভিতরে না যাওয়াটাই ভালো আর কি।
ভাই ওই যে চিলাকোঠার লাইট কিন্তু বন্ধ হইতেছে, নিভতেছে ভাই, দেখেন।
হ্যাঁ ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো,
আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ঈশান ভাই, আমার সময় নষ্ট না করে আমরা দেখি ভাই।
ভাই ওখানে কালো এটা কি ভাই? ওই যে দেখেন ভাই, ওই যে একদম এই যে বাঁশের একদম আগার ইসে দেখেন ভাই, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ
আসলে তো আসেন ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগ দর্শক ওই যে ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে আস্তাগফিরুল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ মাফ করো ভাই।
ভাই আমাদের কি ওইখানে যাওয়া আসলে উচিত হবে ভাই?
ভাই আসেন একটু একটু সামনে আগে ভাই।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সিজান ভাই
আসেন ভাই,
ভাই, আমার খুব ভয় করতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই,
আসেন ভাই, আমাদের মনে হয় ভাই এই সামনে আগানটা না আগানটাই আর কি ভালো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই,
ভাই আশেপাশে ভাই কোনো গাছপালা নড়তেছে না ভাই, হঠাৎ করে দু একটা গাছপালা ভৌতিক ভাবে ভাই ভাই নড়াচড়া করতেছে ভাই, ভৌতিক ভাবে হঠাৎ করে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ। দর্শক দেখুন এখানে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির আস্তাগফিরুল্লাহ ভাই।
আস্তাগফিরুল্লাহ। আসেন ভাই, আস্তাগফিরুল্লাহ। আসেন ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসেন ভাই, জায়গা জায়গাটা ভাই খুবই শুনশান, দেখছেন
ভাই বাড়িটা মনে হয়, বাড়িটা কিন্তু ভাই মানে যে উঠিয়েছে সে কিন্তু মনে হয় থাকার জন্যই কিন্তু উঠিয়েছে, কিন্তু এখানে থাকতে পারে না ভাই।
না ভাই? থাকা, হ্যাঁ ভাই থাকার জন্য উঠেছি, কিন্তু ভাই থাকতে পারে না এরকম ভৌতিক কাহিনীর জন্য, এরকম ভূতের এই আওয়াজের কারণে ভাই, আনা ভাই যে হ্যাঁ ভাই ভূতের আনাগোনার জন্য ভাই মানে মূলত এখানে তারা থাকতে পারে না
আনাগোনা পাওয়া যায় বা শব্দ শোনা শুনে। তো ভাই আমরা ওই সামনে যেহেতু ওই কালো জিনিসটা দেখতে পাইছি, আমরা একটু সামনের দিকে যেতে দর্শকদের দেখাই।
ভাই। আমরা একটু সামনের দিকে আগে ভাই সবাই সরা পড়ি।
আস্তাগফিরুল্লাহ ভাই, ইট মারতেছে ভাই, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
দেখছেন ভাই, ভাই আমার মনে হয় ভাই কথাটা সত্যি ভাই, জায়গাটা দেখছেন খুবই শুনশান ভাই, কোনোই নাই যে ভাই আমরা আজ পর্যন্ত ভাই অনেক ভিডিও করছি কিন্তু ভাই এরকম কোনোদিন হয় নাই ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
অসীম ভাই কিছু সাউন্ড আছে।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন,
আস্তাগফিরুল্লাহ।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো ভাই আসলে আমরা একটু সামনের দিকে যাই ভাই, যেখানে ভাই কালো জিনিসটা দেখছি ওখানে যাই ভাই।
ভাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
অসীম ভাই, অসীম ভাই, অসীম ভাই, অসীম ভাই বাস নড়তাছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই,
অসীম ভাই, আল্লাহ আল্লাহ মাফ করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই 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 লোক মুখে শুনছি ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ,
হোসেন ভাই,
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অসীম ভাই, আমি লোকমুখে শুনছি কল নাকি রাতের বেলা এক একটা পানি পড়ে কল দি ভাই, জায়গাটা ভাই এতটাই শুনশান, এটুকুই ভিজা ভাই, ওখানেই মনে হয় ভাই পানিটা মানে শুনছে ভাই এই কল থেকে এক একে পানি বার ভাই, জায়গাটা এত শুনশান ভাই, আমার ভয় করতেছে।
আস্তাগফিরুল্লাহ ভাই। এর জন্য ভাই ওইটুক জায়গায় ভিজা ভাই, পুরোটা শুকনো ওইটুকুই ভিজা ভাই। আস্তাগফিরুল্লাহ ভাই, আমরা সামনের দিকে আগাই ভাই। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ভাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হোসেন ভাই, বাড়িটা উঠাইছে বেশি হয় নাই, কারণ এখানে পুরোপুরি ভাবে
আস্তাগফিরুল্লাহ ভাই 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 আক্রমণ
ভাই আমাকে মনে হয় কিছু একটা মনে হয় যে ই করলো ভাই, মানে ধাক্কার মতো আমার মনে হইলো,
বাড়িটা ধাক্কা দিল।
হ্যাঁ ভাই ক্যামেরাটা পড়ে গেল।
আমার হাত থেকে কিন্তু ক্যামেরাটা পড়ে গেল ভাই।
হ্যাঁ ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আমরা আমরা সামনে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দর্শক, আস্তাগফিরুল্লাহ,
অসীম ভাই, অসীম ভাই,
লা ইলাহা ইল্লা আনতা
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
অসীম ভাই,
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
ভাই আমরা মূলত এই শরীরটা লক করে আসতে মানে বন্ধ করে আসতে দেখে মনে হয় ভাই আমাদের এখান থেকে হ্যাঁ ভাই আমাদের ভাই ক্ষতি করতে পারতেছে না,
আমার খুব একটা ক্ষতি হচ্ছে না ভাই।
কিন্তু আমাদের আশেপাশে যে
কিন্তু ভাই আমাদের ভাই ক্ষতি করার জন্য
ভাই আওয়াজ আছে কি স্যার?
জিনিসপত্র আছে
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ ভাই আমাদের আমাদের ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমাদের শরীরটা বন্ধ এর জন্য ক্ষতি করতে পারতেছে না।
ভাই, আসেন আমরা সামনের দিকে যাই ভাই।
আচ্ছা ভাই আসেন আমরা একটু সামনের দিকে যাই।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ,
দেখেন ভাই জায়গাটা আপনি দেখেন ভাই কতটা শুনশান ভাই, কতটা ঠান্ডা, কতটা নীরব ভাই।
আস্তাগফিরুল্লাহ। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা খুবই মানে একটা খারাপ জায়গায় আছি আপনারা বলতে পারেন। দেখেন যে বাড়ির মালিক সে কিন্তু বাড়িটা খুব সুন্দর মতোই ওঠানোর চেষ্টা করছে এবং
আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ভয়ের কারণে আপনি দেখেন ভাই রং রং করতে পারেন না ভাই, টাইলস লাগাতে পারেন ভাই, একমাত্র এই ভৌতিক কাহিনীর জন্য।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দর্শক ভাই এই দিক দিয়ে যাবো নাকি কোন দিক দিয়ে যাওয়াটা ঠিক হবে আসলে?
ভাই আমার তো মনে হয় ভাই এদিক ভাই আমাদের আর সামনে না এই যাওয়াই ভালো ভাই।
আস্তাক ভাই এটার ভিতরে কি ভাই? আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ ভাই,
আস্তাগফিরুল্লাহ। ভাই এটার ভিতরে কি ভাই?
আস্তাগফিরুল্লাহ ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা। ভাই এটার ভিতরে কি দেখলাম ভাই? ওই যে, ওই যে, ওইটা, ওইটা, ওইটা ওইখানে ভাই, ওই যে।
আস্তাগফিরুল্লাহ ভাই। ওই যে ভাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। আসেন ভাই আমার
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এই পাশ থেকে আসলো, এই পাশ থেকে ভাই।
হ্যাঁ ভাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসেন ভাই আমার মনে ওই এখান থেকে
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভাই ছাদের উপরে কি ভাই? আস্তাগফিরুল্লাহ। ওই যে ভাই আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ওটা কি? আস্তাগফিরুল্লাহ ভাই, কিসের মাথার মতো দেখা যাইতেছে।
আল্লাহু আকবার আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই বডিটা ভাই পিছন দিকে, মাথাটা শুধু বের হয়েছে আমার।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভাই ভাই আমরা এখান দিয়ে বের হয়ে যাবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আস্তাগফিরুল্লাহ ভাই,
ভাই,
জালিমিন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ভাই জায়গাটা ত্যাগ করতে হবে ভাই।
আস্তাগফিরুল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ ভাই আমাদের জায়গাটা ভাই ছাড়তে হবে ভাই।
ভাই আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ভাই,
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ভাই সবাই ভাই সূরা পড়ি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই দেখেন এখানে কোনো একটা গাছ কিন্তু ভাই নড়তেছে না, আমি যেটা দেখতেছি ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ ভাই,
আসেন ভাই, আসেন ভাই, ওটা ভাই কি ছিল ভাই?
কিন্তু ওটা কি দেখলাম ভাই? ওই সাইডটা কি দেখলাম ভাই?
আস্তাগফিরুল্লাহ ভাই,
আসেন ভাই না যাওয়ার উত্তম ভাই।
ভাই কি ছিল ভাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই সাদা কাপড় ভাই, হাওয়ায় ভাসতেছে ভাই।
ভাই সূরা পড়ি ভাই, ভাই সূরা পড়ি ভাই, ভাই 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 মাথা নেকড়ের, আমার মনে হল ভাই মাথাটা নেকড়ে বা শিয়ালে লাগাল, আর ভাই বডিটা মানুষের ভাই।
আস্তাগফিরুল্লাহ,
ভাই আমি এই জায়গায় ভাই থাকুন না ভাই, পিছে আসি ভাই, ভাই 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 পিছে আসি।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
আসেন ভাই, আসেন ভাই পিছে আসেন, আসেন ভাই পিছে আসেন, পিছে আসেন ভাই।
আমার কিন্তু ক্ষতি করার চেষ্টা করতেছে ভাই,
ভাই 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 মাথাটা মনে হলো ভাই মাথাটা না নেকড়ের নয় ভাই শিয়ালের, আর ভাই বডিটা দেখলাম ভাই মানুষের ভাই।
ভাই আমার
আমার মন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ক্ষতি করার চেষ্টা করতেছে ভাই,
ভাই আমাদের ক্ষতি করার
ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার হাত থেকে দুই দুইবার ক্যামেরা পড়ে গেল ভাই।
চেষ্টা করছে, আমাদের আমাদের হাত আমাদের শরীর লক করা দেখে আমাদের কিছু করে করতে পারতেছে না।
আসেন ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আমাদের আশেপাশে যে সব
লা ইলাহা ইল্লা আনতা
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
জিনিস আছে তাদের উপরে
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ মাফ করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই দেখেন, অসীম ভাই,
ভাই ব্যথা পাইছেন ভাই? আস্তাগফিরুল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এইসব ভাই কি কি হইতাছে ভাই?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ মাফ করো তুমি সবাইকে, আল্লাহ তুমি মাফ করো।
ভাই এইসব ভাই কি কি ঘটে যাইতাছে ভাই আমাদের সাথে? ভাই একমাত্র ভাই শরীরটা লক করছি বা বন্ধ করছি দেখা ভাই আমাদের এখন তো ক্ষতি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই আমরা কি টাঙ্কির উপর দিয়ে একটু গিয়ে দেখানোর চেষ্টা করবো, এখানে যাওয়া যাবে কি?
ভাই আমি ভাই যা দেখলাম ভাই আমার তো ভাই সাহসে কুলায় না ভাই।
অসীম ভাই খুব ভয় করতেছে অসীম ভাই।
আমি আমি আর আমি আর সিদ্ধান্ত ওই জায়গায় যা দেখলাম ভাই আমার সাহসে কুলাইতেছে না ভাই। ভাই এই জায়গাটা ভাই অনেক শুনশান, ঠিক আছে, এই জায়গাটাতে আমাদের না থাকাটাই ভালো ভাই।
আস্তাগফিরুল্লাহ। দর্শক আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই। তাহলে আজকের ভিডিওটা আমরা বড় না করি ভাই, নেক্সট একটা ভিডিওতে আমরা আসলে, যেহেতু আজকে ভাই দেখেন আপনি আছেন, সিজান ভাই আছে এবং আমি একা আছি, আমার সহকারী ক্যামেরাম্যান নিশাদ ভাই সে কিন্তু নাই, এবং আমাদের আরো যারা আমাদের ব্যাক সাপোর্টে থাকে, যারা আমাদের সাপোর্ট দেওয়ার মতো আরো দুই তিনজন থাকে, তারা কেউই নাই ভাই, আস্তাগফিরুল্লাহ।
ভাই ভাই মানুষের মানুষের কথা আমরা যা বুঝলাম জায়গাটা আসলে। হ্যাঁ ভাই আজকে নিশাদ ভাই নাই, তারাও ভাই নাই।
তো আজকে আমরা ভিডিওটা আর খুব বেশি বড় না করি এখানে শেষ করে দেই।
হ্যাঁ ভাই
দর্শক দিন আরেকদিন আমরা ফুল টিম আমরা এখানে এসে একদম
খুব ভয় করতেছে ভাই।
ভাই দেখানোর চেষ্টা করব, পুরো প্রস্তুতি নিয়ে এসে ভাই।
পুরো প্রস্তুতি নিয়ে এসে এখানে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে যে আপনারা যেটা দেখলেন ভাই, ওই যে কিন্তু ভাই আওয়া আমি শুধু আওয়াজটা পাইছি, মানে শেলের মতো যে আওয়াজটা আওয়াজটা পাইছি, আমি আর কোনো আওয়াজ পাই নাই ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ আমু ভাই এখানে
আমি দেখলাম জাস্ট আপনি এখান থেকে দৌড়টা দিলেন ভাই।
ভাই ভাই আমরা যখন ভাই শুরুতে তখন ভাই এখানে ভাই সাউন্ড আসলো কি ভাই, আওয়াজটা আসলো কি ভাই?
আস্তাগফিরুল্লাহ ভাই,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো ভাই। ভাই আমার শরীরে ভাই জারকা কাইটা দিছে ভাই ভয়।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভাই ঘরের ভিতরে এটা কি দেখা যায়?
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ভাই,
অসীম ভাই আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই আমাদের শরীর বন্ধ থেকে ক্ষতি করা পারতাছে না, কিন্তু অনেক চেষ্টা করতেছে ক্ষতি করার।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
অসীম ভাই আমরা ভিডিওটা ভাই শেষ করে এখানে শেষ করে দিই নাকি ভাই?
দর্শক দেখুন এই কলা গাছের এখানে কিন্তু কোনো ধরনের কোনো নড়াচড়া নাই, কোনো গাছের কিন্তু কোনো নড়াচড়া নাই।
জায়গাটা খুবই ভয়ানক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই ইট মারতাছে ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ অসীম ভাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অসীম ভাই
অসীম ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
অসীম ভাই,
তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ মাফ করো, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অসীম ভাই আমাদের এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব জায়গাটা ত্যাগ করতে হবে অসীম
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
ভাই,
ভাই এখান থেকে নাই ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার খুব ভয় করতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
অসীম ভাই এখান থেকে ভাই জায়গাটা ত্যাগ করেন ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখছেন ভাই এই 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 সীমানায় ভাই এই সীমানার ওই পাশে যাওয়ার সাথে সাথে অ্যাটাক শুরু হয়ে গেছে ভাই, আক্রমণ ভাই শুরু হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এই পাশ থেকে কি যেন একটা আওয়াজ আসলো ভাই, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ওই এখান দিয়ে তো আপনারা আসলে গেছিলেন ওই পাশ দিয়ে, এখানে কি ওই আত্মা বা জিন যাই বলে না কেন নেকড়ের মতো ওইটা কি এখানে আসছে কিনা?
হ্যাঁ ভাই ওটা তো ভাই ঠিক বলতে পারলাম না, ওটা তো ভাই আমি ঠিক বলতে পারলাম না, কিন্তু ভাই এখানে আমি যা দেখলাম ভাই না দেখার মতো ভাই আমার খুবই ভয় করতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই। ভাই আমরা একটু সামনে গিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে ভিডিওটা শেষ করে দিই ভাই।
আচ্ছা ভাই আসেন, লা আমরা ভাই সূরা পড়ি ভাই, ভাই সূরা মিস দেন না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অসীম ভাই ওটা কি অসীম ভাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সিজান ভাই দেখেন, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আস্তাগফিরুল্লাহ। মামুন ভাই ওইটা কি ভাই?
অসীম ভাই ভিতরে ওটা কি
আস্তাগফিরুল্লাহ ভাই, ওখানে যেটা দেখলাম ভাই, আস্তাগফিরুল্লাহ,
ভাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই এটা তো এখানে ছিল না।
আস্তাগফিরুল্লাহ। ভাই ওইটা মনে হয় ভাই আমাদের ভাই ফেস করছে ভাই, ওইটা মনে হয় আমাদের ভাই দেখছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ ভাই, ভাই আমার খুবই ভয় করতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তে দর্শক এই মুহূর্তে দেখুন আপনার আশেপাশে কিন্তু কিছুই নেই,
অসীম ভাই আমার খুবই ভয় করতেছে। অসীম ভাই জায়গাটা দেখান ভাই।
দেখেন ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা
আস্তাগফিরুল্লাহ সিজান ভাই, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই আমরা যেখানে যাইতেছি ওখানে ভাই আমরা তার শিকার হইতেছি ভাই।
ভাই ভাই আমরা সামনের দিকে যাই। আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আজকে ভাই বুঝলাম এই কারণেই ভাই, এই কারণেই ভাই পোলাপানরা এখানে খেলে না ভাই, ভয়ের কারণে ভাই আমরা ভাই ভয় পেয়ে গেছি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন এখান থেকে দেখতে বাড়িটা কত ভয়ানক মনে হয় ভাই।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ মাফ করো,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ মাফ করো। অসীম ভাই ভিডিওটা শেষ করে দিই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অসীম ভাই এগুলা কি হইতাছে?
ভাই তো দর্শক দূর কিছু কথা বলে আমরা ভিডিওটা শেষ করে দিই ভাই।
হ্যাঁ ভাই ভিডিওটা শেষ করে দিই ভাই, এগুলা কি হইতাছে ভাই?
তো দর্শক ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমাদের কিন্তু খুবই আক্রমণ করার চেষ্টা করছে এবং আমি নিজে দুইবার আক্রমণের শিকার হয়েছি। আমাকে মনে হলো যে কিছু একটা ধাক্কা দিল। তো এমনভাবে আসলে ওই বাড়িটার ভিতরে এখনো আওয়াজ হইতেছে, মানে কিছু ভাঙা টাঙার আওয়াজ হইতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই দেখেন ভাই এখন ধরে ভাই সাউন্ড আসতেছে ভাই।
আর কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে ভাই, দেখেন লাইট বন্ধ হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ ভাই লাইট নাই ভাই, লাইট নাই ভাই। ভাই ভাই কি ভয়ানক সাউন্ড ভাই। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ ভাই।
আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আল্লাহ মাফ করো ভাই। ভাই এরকম ভাই অদ্ভুত সাউন্ড ভাই আমি আগে পরে শুনি ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই দেখেন ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এত এতগুলা ভিডিও করছি তারপর ভাই এত ভয় ভয় লাগে না ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ। ভাই হোসেন ভাই, ভাই ভিডিওটা শেষ করে ভাই ভাই।
তো দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন যে আমরা আসলে খুবই খারাপ একটা ঘটনার শিকার হয়েছি।
আমরা ভিডিওটা শেষ করে দিই আসুন ভাই।
হ্যাঁ ভাই,
তো আমরা একদিন আমাদের পুরো টিম নিয়ে এখানে এসে আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এখানে কি আছে না আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন।
হ্যাঁ।
তো মামুন ভাই যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে,
তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা আপনাদের মাঝে এরকম আরো অনেক ভিডিও নিয়ে হাজির হব। তো আপনারা আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, মানুষের কাছে শেয়ার করবেন।
মানুষের কাছে শেয়ার করবেন। আস্তাগফিরুল্লাহ ভাই,
তাহলেই তাহলে আমরা আপনাদের এরকম উৎসাহ পাবো যে আমাদের ভিডিও সাপোর্ট পাইতেছি, যেহেতু আমরা আরো ভিডিও করি, এরকম উৎসাহ পেয়ে আমরা আরো আপনাদের মাঝে এরকম ভৌতিক ভিডিও নিয়ে আসবো। এইগুলাই ভাই।
ইনশাআল্লাহ।
আর আমাদের সবসময় সাপোর্ট করবেন।
তো ততক্ষণ পর্যন্ত
আর আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এটাই। আসসালামু আলাইকুম।
এবং আমাদের জন্য সবসময় দোয়া করবেন।
আমরা ভিডিওটা এখানে শেষ করে দিই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।